ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলার চেষ্টা করছেন তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমরা আ দিয়ে, মানে ইংরেজিতে এ বলি, ইতালিতে এটাকে আ বলা হয়, ইতালিয়ান বর্ণমালা আ দিয়ে গুরুত্বপূর্ণ শব্দার্থ এবং বাক্য বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা শুরুতে বাংলা শব্দ দিব, তারপর ইতালিয়ান লিখে দিব আ দিয়ে, তারপরে আমরা ইতালিয়ান উচ্চারণ দিব। এখানে প্রথম শব্দটি রেখেছি পানি। পানি, এটার ইতালিয়ান হচ্ছে আকোয়া। আকোয়া মানে হচ্ছে পানি। পরবর্তীতে আমরা রেখেছি বন্ধু। বন্ধু, এটার ইতালিয়ান হচ্ছে আমিকো। ইতালিয়ান শব্দ আমিকো মানে বন্ধু। তবে যারা মেয়ে মানে বান্ধবী আছে আমরা বলি, এটাকে আমিকা বলবেন। মেয়েদের ক্ষেত্রে আমিকা বলি এবং ছেলেদের ক্ষেত্রে আমিকো বলি। পরবর্তীতে রেখেছি আমোরে। ইতালিয়ান শব্দার্থ আমোরে মানে হচ্ছে ভালোবাসা। ভালোবাসা, এটার ইতালিয়ান হচ্ছে আমোরে। এরপর রেখেছি বছর। বছর, এটার ইতালিয়ান হবে আন্ন। ইতালিয়ান শব্দার্থ আন্ন মানে হচ্ছে বছর। এরপরে কি শিখব? এখানে রেখেছি এপ্রিল। আসলে আমাদের যে ইংরেজিতে মাস আছে না, এপ্রিল মাস, এটাকে ইতালিতে বলা হয় আপ্রিলে। এখন আপ্রিলে কেন রেখেছি? কারণ আপ্রিলের শুরুতে বানানে আছে আ। পরবর্তী শব্দটি রেখেছি শিল্প। কোন একটা শিল্প বা আর্ট, এটাকে আমরা ইতালিতে বলি আর্তে। ইতালিয়ান শব্দার্থ আর্তে মানে হচ্ছে আর্ট বা শিল্প। এরপর আমরা রেখেছি আত্মা। আত্মা, এটার ইতালিয়ান হচ্ছে আনিমা, বা অনেকে আমরা আত্মা বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আনিমা। আনিমা শব্দের অর্থ হচ্ছে আত্মা। এরপর রেখেছি গাছ। গাছ, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আলবেরো। ইতালিয়ান শব্দার্থ আলবেরো মানে হচ্ছে গাছ।
তো গাছের পরবর্তীতে আরেকটি শব্দ শিখব, এটা হচ্ছে ভোর। ভোরবেলা আমরা যে এই কাজ করি ওই কাজ করি বা ভোরবেলা ঘুম থেকে উঠি, ভোর, এটাকে বলা হয় আলবা। ইতালিয়ান শব্দ আলবা, আলবা মানে ভোর। সো ভিউয়ার্স, আমরা দ্বিতীয় ধাপে এসেছি। এখানে প্রথম শব্দটি রেখেছি খোলা। কোন একটা জিনিস খোলা, এটার ইতালিয়ান হচ্ছে আপ্রিরে। ইতালিয়ান শব্দ আপ্রিরে মানে হচ্ছে খোলা। খোলার পরে কি শিখব? এখানে আমরা রেখেছি শ্রেণীকক্ষ। শ্রেণীকক্ষ বা ক্লাসরুম, এটার ইতালিয়ান হচ্ছে আউলা। ইতালিয়ান শব্দ আউলা মানে হচ্ছে শ্রেণীকক্ষ। এরপরে আমরা নতুন শব্দ শিখব, যেমন সাহায্য। সাহায্য এটাকে আমরা ইতালিতে বলি আইয়ুতো। ইতালিয়ান শব্দ আইয়ুতো মানে সাহায্য। আবার এটাকে যখন ভ্যারবো বা ভার্ব করব তখন এটা হয়ে যাবে আইয়ুতারে, মানে কোনো কিছু করা হয়ে যাবে আইয়ুতারে, সাহায্য করা। এরপর রেখেছি প্রাণী। প্রাণী এটার ইতালিয়ান হচ্ছে আনিমালি। ইতালিয়ান শব্দ আনিমালি মানে হচ্ছে প্রাণী। প্রাণীর পরে এখানে রেখেছি আংটি। আংটি, আমরা যে হাতে আংটি পরি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আনেল্লো। ইতালিয়ান শব্দ আনেল্লো মানে হচ্ছে আংটি। এরপর আমরা শিখব কি রসুন। পেঁয়াজ, রসুন, পেঁয়াজ না, পেঁয়াজকে আমরা আবার বলি চিপল্লা, এবং এই রসুনকে আমরা অনেকে বলি আলিও, অনেকে আমরা বলি আইও। তো আইও বা আলিও যেটাই হোক, আমার কথা ভাই যে যেটাই বলেন, আমি ভুল কেউ না ভাই, আপনি যে অঞ্চলে আছেন সেখানে যেটা বলে সেটা আপনি বলবেন। এরপর আমি রেখেছি কি আরাঞ্চা। আরাঞ্চা মানে কমলা। কমলা বা মালটা, এটাকে আমরা ইতালিতে বলবো আরাঞ্চা। পরবর্তীতে এখানে রেখেছি চুক্তি। চুক্তি বা কন্ট্রাক্ট, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আক্কর্দো। ইতালিয়ান শব্দ আক্কর্দো মানে হচ্ছে চুক্তি। সো ভিউয়ার্স, এরপরে আমরা রেখেছি উচ্চতা। আমাদের যে হাইট বা উচ্চতা, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো আলতেৎসা। আলতেৎসা মানে হচ্ছে উচ্চতা।
তো আমরা এখন তৃতীয় ধাপে এসেছি। এখানে আমরা প্রথম শব্দটা রেখেছি লেখক। লেখক, এটার ইতালিয়ান হচ্ছে আউতোরে। ইতালিয়ান শব্দার্থ আউতোরে মানে হচ্ছে লেখক। পরবর্তীতে আমরা কি শিখব? এখানে আমরা রেখেছি বিমান। বিমান বা এরোপ্লেন, এটার ইতালিয়ান হচ্ছে আয়েরেও। ইতালিয়ান শব্দার্থ আয়েরেও মানে হচ্ছে বিমান। তো বিমানের পরে আমরা কি শিখব? শরৎকাল। শরৎকাল, এটার ইতালিয়ান হচ্ছে আউতুন্ন। ইতালিয়ান শব্দার্থ আউতুন্ন মানে হচ্ছে শরৎকাল। তো ভিউয়ার্স, আউতুন্ন শিখলাম। এরপরে আমরা রেখেছি নিলাম। একটা জিনিস নিলামে বিক্রি করে, তো নিলাম, এটার ইতালিয়ান হচ্ছে আস্তা। ইতালিয়ান শব্দার্থ আস্তা মানে হচ্ছে নিলাম। এরপর আমরা কি শিখব? এরপর আমরা এখানে রেখেছি অভিনেতা। যারা অভিনয় করে অভিনেতা, এটার ইতালিয়ান হচ্ছে আত্তোরে। ইতালিয়ান শব্দ আত্তোরে মানে হচ্ছে অভিনেতা। তো অভিনেতা। এরপরে আমরা শিখব হোটেল। আমরা হোটেলে গিয়ে যে খাবার টাবার খাই, হোটেল, এটাকে বলা হয় আলবেরগো। ইতালিয়ান শব্দ আলবেরগো মানে হচ্ছে হোটেল। আমরা পরবর্তী শব্দটি কি রেখেছি? পরবর্তী শব্দটি আমরা রেখেছি যাওয়া। যাওয়া, এটার ইতালিয়ান হচ্ছে আন্দারে। ইতালিয়ান শব্দ আন্দারে মানে হচ্ছে যাওয়া। সো ভিউয়ার্স, যাওয়ার পরে আমরা কি রেখেছি? ভাড়া। আমরা যে ভাড়া দেই, এই ভাড়া, এটার ইতালিয়ান হচ্ছে আফিত্তো। ইতালিয়ান শব্দার্থ আফিত্তো মানে হচ্ছে ভাড়া। সো ভিউয়ার্স, আমি কিন্তু কা দিয়ে অনেক শব্দ শিখিয়েছি, এখন এই আর শব্দ দিয়ে বাক্য শেখাবো। যেমন আমরা শিখিয়েছিলাম আপ্রিরে মানে খোলা। এখন আমি যদি বলি এটা কিভাবে খুলবো, এটা কিভাবে খুলবো, এটার ইতালিয়ান হচ্ছে কোমে সি আপরে। কোমে সি আপরে মানে হচ্ছে এটা কিভাবে খুলবো। কোমে মানে কিভাবে, সি আপরে এটা খুলবো, কোমে সি আপরে এটা কিভাবে খুলবো। এরপরে আমি রেখেছি আমার এখানে পানি দরকার।
আমি একটা জায়গায় আছি, তো এই জায়গাটাতে পানি নাই, আমার পানি দরকার। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ho bisogno di acqua qui। Ho bisogno আমার দরকার, দি আকুয়া পানি, কুই মানে এখানে, ho bisogno di acqua qui আমার এখানে পানি দরকার। সো ভিউয়ার্স, পরবর্তীতে কি রেখেছি? এখানে রেখেছি তুমি আমার বন্ধু। তুমি আমার বন্ধু বা আপনি আমার বন্ধু, এটার ইতালিয়ান হবে তু মিও আমিকো। তু মানে তুমি, মিও মানে আমার, আমিকো মানে বন্ধু। তু মিও আমিকো, তুমি আমার বন্ধু। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।